আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? নিশ্চয়ই ভালো আছেন। আজকে রাহার এইচ এস সি এক্সাম শুরু। আজকে প্রথম পরীক্ষা, প্রথমেই হচ্ছে বাংলা পরীক্ষা। তো রাহা পরীক্ষার হলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তার প্রয়োজনীয় কাগজপত্র, অ্যাডমিট কার্ড সব কিছুই সে ফাইলের মধ্যে গুছিয়ে নিয়েছে। তো রাহাকে আজকে পরীক্ষার হলে দিতে আপনাদের ভাইয়া যাবে, সাথে রিদি যাবে, আমি যাব, আর যাবে রিদির ফ্রেন্ড এবং রাহার টিচার অপু। তো রাহা রেডি হয়ে দেখছে রিদি রেডি হচ্ছে কি না। তো রাহা তার রুম থেকে বের হয়ে এখন গেল রিদির রুমে। রিদিও রেডি হচ্ছে, এদিকে আমি রেডি, আপনাদের ভাইয়াও রেডি। রাহা আপনাদের ভাইয়ার সাথে বাইকে যাবে আর রিদি আর আমি যাব রিকশায়। তো পরীক্ষা শুরু হবে দশটায়, আমরা বাসা থেকে বের হচ্ছি পৌনে নয়টায়। যেহেতু প্রথম পরীক্ষা একটু আগে যেতে হবে, কারণ রাস্তায় জ্যাম থাকতে পারে। আর প্রথম পরীক্ষার দিন সিট খোঁজার একটা প্যারা থাকে, আর পরবর্তীতে এই প্যারাগুলো থাকে না, তাই আমরা এক ঘন্টার মতো সময় হাতে নিয়ে ঘর থেকে বের হচ্ছি। তো এই তো আমি রেডি, আপনাদের ভাইয়া রেডি, রিদিও রেডি, আর রাহাত তো প্রায় আরও এক ঘন্টা আগে থেকে রেডি হয়ে সে অপেক্ষা করছে আমাদের জন্য। তো সবাই দোয়া করবেন রাহার প্রথম পরীক্ষা যেন সে ভালো মতো পরীক্ষা দিতে পারে। তো সবাই রেডি হয়ে আমরা বাসা থেকে বের হলাম।
রাহা আর আপনাদের ভাইয়া যাচ্ছে বাইকে, আর নিচে নেমেই দেখতে পেলাম ঝিরঝির বৃষ্টি পড়ছে। তাই রাহা একটা ছাতাও সাথে নিয়ে নিল যেন ফাইলটাকে সেভ করা যায়। এখন যেহেতু বৃষ্টি ঝিরঝির পড়ছে, তাই আপনাদের ভাইয়া বলল আপাতত ছাতাটা বন্ধ করো, বেশি হলে তারপরে না হয় খোলা যাবে। তো রাহা আর আপনাদের ভাইয়া তারা দুজন বাইকে রওনা হলো, আর তাদের পিছন পিছন আমরাও ছুটলাম একটা রিক্সার জন্য। তবে দুর্ভাগ্য, ঘর থেকে বের হতেই বৃষ্টি আস্তে আস্তে বাড়তে শুরু করলো। আমি আর রিদি রিক্সা না পেয়ে বাসা থেকে প্রায় অফ the road পর্যন্ত হেঁটে হেঁটে চলে এলাম। এখানে প্রায় রিক্সা দিয়ে যদি আমরা যেতাম বিশ টাকার মতো ভাড়া ছিল। এই রাস্তাটুকু আমাদেরকে হাঁটতে হলো, একটা রিক্সাও পেলাম না। অবশেষে যাও একটা রিক্সা পেলাম, কোনো দামাদামি না করে উঠে পড়লাম। রিক্সায় ওঠার পরেই মুষলধারে বৃষ্টি হলো, আর জ্যাম, জ্যামের কথা কি বলবো, পুরো রাস্তাটায় এত জ্যাম ছিল যেন রিক্সাটা টিমটিম করে আগাচ্ছে। যাই হোক, অনেক কষ্ট করে এবং ধৈর্য ধরে বসে রইলাম রিক্সায়। তো এক পর্যায়ে আমরা এসে পৌঁছালাম কলেজের সামনে।
মৌচাক সিদ্ধেশ্বরী ডিগ্রি কলেজে রাহার সিট পড়েছে। তো গতকালকে আমি আর আপনাদের ভাইয়া এসে দেখে গিয়েছিলাম কত তলায় এবং কত নাম্বার হলে সিট পড়েছে, যার কারণে আজকে আর খোঁজাখুঁজি করতে হয়নি। তবে আমরা আসার আগেই রাহা তার হলে ঢুকে গিয়েছিল, অপুও এসে পড়েছে। তো সবাই মিলে এখন অপেক্ষা করছি কখন পরীক্ষা শুরু হবে। আস্তে আস্তে প্রায় অনেক সময় লেগে গিয়েছিল, যেহেতু রাস্তায় জ্যাম ছিল, বৃষ্টি ছিল, খুবই খারাপ একটা পরিস্থিতি ছিল।
আর কলেজটা যেহেতু একদম রাস্তার পাশে, গার্ডিয়ানেরও প্রচুর ভিড় ছিল, সবাই রাস্তার উপরেই দাঁড়িয়ে আছে। তো আপনাদের ভাইয়া আর আমি অপেক্ষা করলাম না, আমরা বাসায় চলে যাচ্ছি। আর রাহার যখন ছুটি হবে তখন আপনাদের ভাইয়া এসে তাকে আবার নিয়ে যাবে। তো এই ছিল পরীক্ষার প্রথম দিনের প্রিপারেশন এবং কিভাবে আমরা কলেজে আসলাম তার কিছু অংশ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন আর রাহার জন্য দোয়া করবেন, সে যেন ভালো মতো পরীক্ষা দিতে পারে। আল্লাহ হাফেজ।